সেই যে Hindu rashtra প্রতিষ্ঠা, তাদের যে একটা মিশন, সেটার পথে আরও এক ধাপ তারা এগিয়ে গেল। আজকে চন্দ্রবাবু নাইডু পর্যন্ত অত্যন্ত বিরক্ত এবং তিনি তার বিরক্তি প্রকাশ করেছেন যে যেভাবে মুসলমানদের ধর্মীয় জমিতে হস্তক্ষেপ করা হচ্ছে। পশ্চিমবঙ্গে যেমন এই 26-এর বিধানসভা নির্বাচনের আগে তারা বিভিন্ন জায়গাতে নানান রকম ছোট বড় হিংসার ঘটনা, দাঙ্গার ঘটনা, সাম্প্রদায়িক উত্তেজনা তারা ছড়াবেই ছড়াবে। সেই জায়গা থেকে মানুষকে সাবধান করে দেওয়ার খুব দরকার আছে। RSS প্রথম থেকে তারা হিটলার এবং মুসোলিনির পদাঙ্ক অনুসরণ করে চলেছে এবং তাদের বিভিন্ন বইতে, গোলওয়ালকারের বইতে, সাভারকারের বইতে তারা চিরকাল বলে এসছে যে আমরা যদি হিন্দুরা এদেশে যথেষ্ট পরিমাণে শক্তিশালী হয়ে উঠতে পারি, তাহলে মুসলমানদের অবস্থা হবে, ভারতে মুসলমানদের অবস্থা হবে জার্মানির ইহুদিদের মতন। অর্থাৎ জার্মানিতে ইহুদিদেরকে যেরকমভাবে পোকামাকড়ের মতন শেষ করে দেওয়া হয়েছে, এদেশে তারা মুসলমানদেরকেও সেইটাই করার চেষ্টা করবে। এগুলো হচ্ছে সেই রাস্তায় যাওয়ার একটা একটা করে তার সিঁড়ি বা সোপান। WAQF Bill হচ্ছে আমাদের দেশের মুসলমানদের ধর্মীয় জমি যেটাকে বলা হয়, অর্থাৎ ধর্মীয় কারণে যে সমস্ত জমিগুলো মুসলমানদের এতকাল ধরে ছিল, যেরকম হিন্দুদেরও আছে, লক্ষ কোটি একর দেবত্র সম্পত্তি আছে বা অন্যান্য ধর্মীয় ধর্মস্থানের জমি আছে হিন্দুদের, সেরকম মুসলমানদেরও ছিল। তো হিন্দুদের জমিতে কোনো রকমভাবে হাত দেওয়া হলো না, কিন্তু মুসলমানদের জমি সরকার আইন করে কেড়ে নিল এবং এর ফলে সারা দেশ জুড়ে একটা ভীষণ রকমের অবিশ্বাস, সন্দেহ, একটা বিদ্বেষের একটা পরিবেশ সৃষ্টি হবে, যার থেকে সারা দেশ জুড়ে আবার নতুন করে হিংসার পরিবেশ সৃষ্টি হতে পারে এবং তার ফলে আমাদের দেশের যে শান্তি, হিন্দু মুসলমান যে দুই সম্প্রদায়, প্রধান দুই সম্প্রদায়ের মধ্যে যে একটা শান্তি ও সম্প্রীতির পরিবেশ যেটা আগেকার দিনে ছিল, সেটাই bjp সরকার ক্ষমতায় আসার পরে সেটা ওরা ইচ্ছাকৃতভাবে ভেঙে চুরমার করে দিচ্ছে। শুরু করেছে 92-তে বাবরি মসজিদ ধ্বংসের সময় থেকে। এই WAQF Bill একটা বলবো যে সেই যে Hindu rashtra প্রতিষ্ঠা, তাদের যে একটা মিশন, সেটার পথে আরও এক ধাপ তারা এগিয়ে গেল। মানে আর সমানাধিকারের যে একটা কনসেপ্ট আমাদের দেশে যে সাংবিধানিক একটা স্বীকৃতি ছিল, সেই সমানাধিকারের কনসেপ্টটাতে বারবার বারবার করে আঘাত করা হচ্ছে এবং বলা হচ্ছে যে মুসলমানদের বিরুদ্ধে আমরা যে কোনো ব্যবস্থা নিতে পারি, কারণ মুসলমানরা তাদের মতে মুসলমানরা এদেশের আসল নাগরিক নয়, তারা এদেশের অবাঞ্ছিত নাগরিক, যেটা RSS এবং তার রাজনৈতিক দলগুলো bjp, এবিভিপি, বিশ্ব হিন্দু পরিষদ তারা বারবার করে বলে এসেছে যে এই দেশটা হচ্ছে কেবলমাত্র হিন্দুদের দেশ এবং এটা Hindu rashtra হিসেবেই তারা চিরকাল স্বপ্ন দেখে এসেছে এবং তৈরি করার জন্য চেষ্টা করে এসেছে এবং মুসলমানদেরকে তারা চিরকাল, মুসলমান খ্রিস্টান তাদেরকে তারা চিরকাল অবাঞ্ছিত মানুষ বলে মনে করেছে এবং WAQF সেই রাস্তাটাতেই আমাদের দেশে যে নিরঙ্কুশভাবে যে হিন্দুত্ববাদী একটা রাষ্ট্র গড়ে তোলার যে পরিকল্পনা RSS-এর চিরকাল ছিল, bjp র চিরকাল ছিল, সেই রাস্তাতেই তারা আরেকটু এগিয়ে যাওয়ার মানে ক্ষেত্রটা আরও বেশি প্রসারিত করে দিল।
অন্যদিক থেকে এই যে বারবার মুসলিম সম্প্রদায়ের ওপর নানা রকম ভাবে আক্রমণ, এটা কেন হচ্ছে?
মুসলমানদের ওপরে আক্রমণ এই কারণে হচ্ছে যে আমি আগেও অনেকবার তোমাদের সঙ্গে অনেক আলোচনায় বলেছি যে মুসলমানদেরকে ওরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক, তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে দেখতে চায়। ওরা মুসলমানদেরকে কোনো রকম সমানাধিকার দিতে চায় না এবং ওরা এই দেশে সমস্ত রকমের জ্বলন্ত অর্থনৈতিক সমস্যার জন্যে স্বাস্থ্য সমস্যা, শিক্ষা সমস্যা, পরিবেশ সমস্যা, বেকারিত্ব সমস্যা, কৃষিক্ষেত্রে সমস্যা, শিল্পক্ষেত্রে সমস্যা, সমস্ত ক্ষেত্রে যে bjp এবং তার যে আসল পরিচালিকা শক্তি RSS, তারা যেভাবে ব্যর্থ হয়েছে, সেই ব্যর্থতার থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্যে তারা একটা শত্রু শ্রেণী চিহ্নিত করেছে। মুসলমানরা হচ্ছে তাদের সেই শত্রু শ্রেণী যাদের ওপর এদেশের সমস্ত ব্যর্থতার দায়ভার তারা তাদের ওপর চাপিয়ে দিতে পারবে। এবং bjp এবং অন্যান্য তাদের যারা সংঘ পরিবারের যে সমস্ত সংগঠনগুলো আছে, তারা গণতন্ত্রও বিশ্বাস করে না, তারা বাক স্বাধীনতাতেও বিশ্বাস করে না, তারা সমানাধিকারও বিশ্বাস করে না এবং ধর্মনিরপেক্ষতা একেবারেই বিশ্বাস করে না। তারা চিরকাল 1925 সালে যখন RSS-এর প্রতিষ্ঠা হয় তখন থেকে আজকে 2025 সালে 100 বছর তারা একটানা কাজ করে গেছে Hindu rashtra প্রতিষ্ঠার লক্ষ্যে এবং তাদের কাছে ভারত হচ্ছে কেবলমাত্র হিন্দুদের দেশ। মুসলমানরা বা অন্যান্য যে সমস্ত মাইনরিটিরা এখানে আছে তারা এখানে অবাঞ্ছিত এবং তারা তাদের নানান রকম বইতে, তাদের লিটারেচারে তারা চিরকাল বলে এসছে যে জার্মানিতে যেমন হিটলার সেখানে একটা এরিয়ান সুপ্রিমেসি তত্ত্বের ভিত্তিতে বলেছিল যে এখানে কেবলমাত্র হোয়াইট সুপ্রিমেসিস্টরা থাকবে, এরিয়ান নেশন তৈরি করেছিল এবং অন্যান্য সমস্ত যারা জাতি, ইহুদিদেরকে, জিপসিদেরকে, সোশ্যালিস্টদেরকে বা অন্যান্য যত মাইনরিটি ছিল তাদেরকে তারা অবাঞ্ছিত শত্রু হিসেবে চিহ্নিত করে তাদের নির্মূল করে দেওয়ার চেষ্টা করেছিল। এখানেও RSS প্রথম থেকে তারা হিটলার এবং মুসোলিনির পদাঙ্ক অনুসরণ করে চলেছে এবং তাদের বিভিন্ন বইতে, গোলওয়ালকারের বইতে, সাভারকারের বইতে তারা চিরকাল বলে এসছে যে আমরা যদি হিন্দুরা এদেশে যথেষ্ট পরিমাণে শক্তিশালী হয়ে উঠতে পারি তাহলে মুসলমানদের অবস্থা হবে, ভারতে মুসলমানদের অবস্থা হবে জার্মানির ইহুদিদের মতন। অর্থাৎ জার্মানিতে ইহুদিদেরকে যেরকমভাবে পোকামাকড়ের মতন শেষ করে দেওয়া হয়েছে, এদেশে তারা মুসলমানদেরকেও সেইটাই করার চেষ্টা করবে। এগুলো হচ্ছে সেই রাস্তায় যাওয়ার একটা একটা করে তার সিঁড়ি বা সোপান। মানুষকে শিক্ষা দিতে হবে। তোমাদের মতন যারা বিভিন্ন জায়গাতে গ্রাসরুটস মিডিয়ার কাজ করছো, তোমাদেরকে কর্পোরেট মিডিয়ার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, জনশিক্ষার কাজ করে যেতে হবে, মানুষকে বোঝাতে হবে যে এরা আসলে কি চাইছে, এদের আসল উদ্দেশ্যটা কি, তারা যে হিন্দু ধর্ম প্রতিষ্ঠার নাম করে তারা মানুষের ওপর অত্যাচার করছে এবং হিন্দুদের মধ্যে যে সমস্ত অসংখ্য গরিব মানুষ, দলিত শ্রেণীর মানুষ আছে, তাদেরকে তারা শেষ করে দিতে চাইছে, মুসলমানদেরকে শেষ করে দিতে চাইছে, খ্রিস্টানদের ওপর অত্যাচার করছে। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো মানুষের সামনে যত বেশি তুলে ধরা যাবে এবং RSS bjp র যে কানেকশান, যে কানেকশানের কথাটা মানুষ জানে না, কারণ bjp তো কেবলমাত্র আরেকটা রাজনৈতিক দল নয়, bjp হচ্ছে RSS নামক ফ্যাসিস্ট, স্বৈরাচারী, অগণতান্ত্রিক, ধর্মান্ধ, প্রাগৈতিহাসিক, নারী বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী একটা সংগঠন, তার রাজনৈতিক ফ্রন্ট। এই যে তফাতটা, এই তফাতটা মানুষের চোখে যত বেশি করে তুলে ধরা যাবে এবং অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, শিল্পক্ষেত্রে, চাকরি বাকরি, সমস্ত কিছু ক্ষেত্রে, পরিবেশের ক্ষেত্রে bjp র যে সামগ্রিক ব্যর্থতা, সেই ব্যর্থতাগুলো মানুষের কাছে যত বেশি তুলে ধরা যাবে এবং তাদের যে এই খেলাটা, যে সমস্ত ব্যর্থতার দায়ভার তারা মুসলমানদের ওপর চাপিয়ে দিচ্ছে এবং মুসলমানদের শত্রু হিসেবে চিহ্নিত করছে, সেই জিনিসটা যত তাড়াতাড়ি মানুষের কাছে তুলে ধরা যাবে, মানুষ bjp সম্পর্কে তত বেশি তাদের মোহভঙ্গ হবে এবং তাদের মোহমুক্তি হবে।
লোকসভায় দাঁড়িয়ে অমিত শাহ বলছেন যে কোনো রকমভাবে মুসলিমদের জমি হস্তক্ষেপ করা হবে না এই WAQF সংশোধনী বিলের মাধ্যমে। এটা শুধুমাত্র WAQF কে রক্ষা করার জন্যই আমরা এই WAQF সংশোধনী বিল আনছি।
না না, এটা একদম বাজে কথা। এগুলো হচ্ছে মিডিয়ার কাছে, তারা বড় বড় মিডিয়ার কাছে আইওয়াশ, মিডিয়ার কাছে শুধু নয়, bjp র যে আজকে যে ফ্রন্টটা, এনডিএ যে ফ্রন্টটা, সেই ফ্রন্টটাতে পর্যন্ত এখন তো bjp র আর একক সংখ্যাগরিষ্ঠতা নেই। এই কথাটা মানুষকে বুঝতে হবে, bjp র কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা নেই। আজকে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর সাপোর্টে তারা সরকার গড়েছে। আজকে চন্দ্রবাবু নাইডু পর্যন্ত অত্যন্ত বিরক্ত এবং তিনি তার বিরক্তি প্রকাশ করেছেন যে যেভাবে মুসলমানদের ধর্মীয় জমিতে হস্তক্ষেপ করা হচ্ছে, লক্ষ কোটি একর জমি কেড়ে নেওয়া হচ্ছে তাদের কাছ থেকে। এবং নীতিশ কুমারও তার বিভিন্ন সময় তার উষ্মা প্রকাশ করেছেন, যদিও তার উষ্মা, তার বিহারে ভোট আসছে সামনে, তাকে এখন bjp র হাত ধরতেই হবে। কিন্তু চন্দ্রবাবু নাইডু বা এই ধরনের যারা বিরোধী নেতা আছে, তারা যদি bjp র থেকে তাদের যে সমর্থন আছে বা যে সমস্ত কথাবার্তা তারা bjp র পক্ষে বলে এসছেন, সেগুলো যদি তারা প্রত্যাহার করে নেয়, তাহলে bjp সরকার কিন্তু থাকবে না, bjp সরকার পড়ে যাবে
ইতিমধ্যে জেডিইউ যেহেতু WAQF বিলকে সমর্থন করেছে, সেই কারণে জেডিইউর দুই নেতা তারা দল ত্যাগ করেছে ইতিমধ্যে।
এবং আরও বেশি ত্যাগ করবে। এবং আমার ধারণা এই WAQF Bill নিয়ে bjp চাইছে, RSS চাইছে, RSS এর 100 বছরে ভারতে একটা নতুন করে একটা বিশাল দাঙ্গা এবং হিংসার পরিবেশ তৈরি করতে। এই WAQF বিলটার মাধ্যমে হয়তো তারা সেই রাস্তাতেই যাচ্ছে। পশ্চিমবঙ্গে যেমন এই 26-এর বিধানসভা নির্বাচনের আগে তারা বিভিন্ন জায়গাতে নানান রকম ছোট বড় হিংসার ঘটনা, দাঙ্গার ঘটনা, সাম্প্রদায়িক উত্তেজনা তারা ছড়াবেই ছড়াবে। সেই জায়গা থেকে মানুষকে সাবধান করে দেওয়ার খুব দরকার আছে।